সব কিছু কমপ্লিট করে রেখেছে। আর ঈদের পরে জামাই এসছে বলে কথা, ঈদের ভাইবস তো একটু দিতেই হবে। তাই আজকে ব্রেকফাস্ট একটুখানি অন্যরকমই মা রেডি করেছে, চলো দেখাই তোমাদেরকে। এখানে একদম গরম নেই, আর কলকাতায় জাস্ট আমরা পুড়ে যাচ্ছি পুড়ে যাচ্ছি।
একদম গরম নেই এখানে।
আর এই এই বাগান এখানে তুমি কেন আসতে পারো না বলো তো? আগে হলুদ ছিল, এই হলুদ সব তুলে নিয়েছে তো তাই জন্য। আগে এগারোটার মতো বাজে, মায়ের রান্না বান্না সবকিছু কমপ্লিট। মানে তাড়াতাড়ি করে মা এমনি রান্না বান্না খুব তাড়াতাড়ি করে, অনেক কিছুই রান্না হচ্ছে, ভাজা ঠাজা। আর এখানটাতে
ইনু আজকে প্রথম।
বসবে
চলো আছো। ও ভাবছে যে কি ব্যাপার, এটা আবার কি?
স্টলার দেখলাম।
ও বাবারে,
আরে বস এতে, হ্যাঁ বসেছিস বসেছিস।
বসে যাও বসে যাও, দেখি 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 ইনু।
এই দেখেন।
হ্যাঁ দাও, পায়ে দাও। এই
Good morning everyone and welcome back to a new blog. ভোরবেলা সাড়ে তিনটে বাজে এখন, আমরা এই জাস্ট শামসি ঢুকছি।
প্ল্যাটফর্ম পাবো তো এখানে? হ্যাঁ,
কি বাবা, তাহলে ওখান দিয়ে নামলে ভালো হতো।
কি মনে হচ্ছে?
একই ব্যাপার, ওই বগি দিয়ে তো প্ল্যাটফর্ম।
কিন্তু সাপি নামবে। আচ্ছা আগে একজন ফট করে নেমে যাবে, গিয়ে ইনুকে ধরবে। শামসি
আরে এত আগেই যেতে হলো।
ছি ছি ছি।
এখান থেকে কত দূর? আচ্ছা চলো চলো চলো, রিল্যাক্সে নাও।
আমার জীবনের প্রথম অভিজ্ঞতা যে এসি কম্পার্টমেন্ট প্ল্যাটফর্ম পাই না। চলো এরপরে আরেকটা রয়েছে, দেখো
এই তাহলে ওইটার ওটার কি হবে?
এটা এ ওয়ান।
এ ওয়ান মানে টু টায়ারের, টু টায়ারের এই অবস্থা।
টু টায়ারের এই অবস্থা।
চলো আমাকে একটা দাও।
পটি ফটি দেখে
পারবে? দুটো নিতে পারবে? হবে না, একটা দেবে, দিলে দাও, আমাকে দিলে দাও না। সাপি সাবধান, হ্যাঁ পা বেঁধে পড়বে না।
ও বাবারে, হাঁটতে হাঁটতে পাগল হয়ে গেলাম। ওই রেল লাইন দিয়ে হেঁটে আসাটা খুব কষ্টকর, তবু কতটা বাড়িয়েছে আর কত নিচে নামালো।
না না, পেছনে জেনারেল বগি থাকে না, ওটা তো দেয়নি।
হ্যাঁ
আচ্ছা আমাদের নেমে আবার ওই সাইডে যেতে হবে, এখান দিয়ে ঘুরে।
হ্যাঁ, গাড়ি এখন এত ভোরবেলা পাবে না তো।
সেই দেখো ওই ওভারব্রিজ।
ওই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে, ওইটা আবার ওই সাইডে যেতে হবে, তারপর গাড়ি পাবো।
হ্যাঁ
মানে ট্রেনে কলকাতা থেকে আসতে না কষ্ট, যা কষ্ট হয়েছে আজকে এখান দিয়ে এটা বেশি কষ্ট হবে।
এই সাইডে
চলো
বাবারে, ফাইনালি আমরা ওভারব্রিজ পেলাম। আমি ভাবছি ওইদিকে যেতে যেতে গাড়ি পাবো তো আমরা, আর না পেলে নানুকে ফোন করবো। নানু
পাবো তো। এই যে ওফ, এইটা হেঁটে আস্তে আস্তে অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা তুমি তাহলে ওকে আমার কাছে দাও,
না না আমি যাচ্ছি, তোমরা ব্যাগ ফ্যাগগুলো ঠিকঠাক নিয়ে।
ব্যাগ আমি নিচ্ছি, চলো। ধরো এবার ওই সাইডে একজন ধরো, ওইদিকে সানি একটু ধরো, নাহলে একা একা চাপ হয়ে যাবে না। আজকে যদি সানি ভাই রনি ভাই না থাকতো, আমি আর সাথী যদি আসতাম এই ব্যাগ ফ্যাগ নিয়ে, তাহলে আমার অবস্থা আরো খারাপ হয়ে যেত। উফ, মানে একদম লাস্টে তোমরা তো দেখলেই পুরো রেল লাইনে নামিয়ে দিয়েছিল, ওখান দিয়ে ফ্লাইওভার আস্তে আস্তে প্রচুর কষ্ট হয়ে গেছে। ও আর এই ব্যাগ নিয়ে ওসবই আর পাচ্ছি না, কষ্ট হয়ে। মাম্মাম তো ঘুমিয়েই আছে।
ফাইনালি এইদিকে চলে এসেছি, ওই তো গাড়ি আছে।
আছে না, গাড়ি লাগবে একটা।
হ্যাঁ
হ্যাঁ
যাক, গাড়িও পেয়ে গেছি, অসুবিধে নেই। এগুলো লাগেজগুলো তোলা হয়ে যাচ্ছে, আমার হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে না চারজন?
হ্যাঁ হ্যাঁ আরামসে। তোমরা তাহলে ওটা দিও।
ঠিক আছে চলো। ও মাম্মাম, মাম্মাম তো ঘুমিয়েই কাটিয়ে দিল। দেখো
জায়গা ছিল না, ডিকিটা ছিল না জায়গা।
কোথায় দেবো বলো? ডিকিতে এটা দেবো?
তারপরে অতটা হেঁটে এসে না একদম ঘেমে স্নান হয়ে গেছিলাম, গাড়ি চলছে, হাওয়া লাগছে, এখন বেশ ভালো লাগছে।
বেশি হাওয়া লাগিও না আবার, তুলে দাও একটু কাজটা, আমার কথা শোনো, কাজটা তুলে দাও সাবি, আর একটু তোলো, ব্যাস থাক থাক থাক।
শান্তি করতে থাকে, এদিকে ইনায়া আছে তো তুলে দিলাম।
দাদা এই কাজটা কি হালকা তুলে দেবেন? এটা এটা
ঠান্ডা লাগে
না আছে।
ঠান্ডা নাই, এনুর যদি আবার নাক বন্ধ হয়ে যায়।
এত ভোরবেলা না পুরো হাওয়াটা ফ্রেশ লাগছে, ঠান্ডা হাওয়া আসছে।
এদিক
অনেকদিন পরে এই হাওয়াটা পাচ্ছি বলো, ভোরের ভোরের হাওয়াটা ঠান্ডাই আছে।
এদিকে এখন একটু ভোরের হাওয়াটা ঠান্ডায় আছে।
কলকাতায় তো নেই, কলকাতায় এখন মনে হচ্ছে আরো উত্তপ্ত।
রনি ভাই হাই রোডে উঠে গেছি,
বাইপাস
বাইপাস
বাইপাসে আসুন, সামনে দিয়ে সামনে দিয়ে।
ঢুকছি তাই তো? এই যে দেখো এদের সব মোটামুটি মুখের আকৃতি দেখেই বুঝতে পারছি যে মোটামুটি চাঁচল ঢুকে গেছে, আর মাত্র এক মিনিট দু মিনিট মতো লাগবে।
চাঁচল স্ট্যান্ড এটা।
দশটা
তিরিশ সেকেন্ড লাগে।
ও তিরিশ সেকেন্ড লাগবে।
আর তিরিশ সেকেন্ড না।
চাঁচল বাস স্ট্যান্ড আমরা ঢুকে গেছি। এই এখান থেকে আর জাস্ট ওই দেখা যাচ্ছে খুশি।
খুশি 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 খুশি।
কিন্তু ইনু কই? ইনু তো ঘুমিয়ে কাটিয়ে দিল, মামার বাড়ি চলে এসছে।
ও ঘুমটা হয়ে গেলে না সকালবেলা সবার সাথে ফ্রি মাইন্ডে খেলা করবে তাহলে।
ফাইনালি চলে এলাম বাড়ি। কি দেখো ছেলের হাসি, বাড়ি আসলে সবাই খুশি। চলো এখন আজান দিচ্ছে, বুঝলে, এক হিসেবে ভালোই হলো বুঝলে, সকাল হওয়ার আগে নেমে গেলাম।
এই তো বাড়ি পৌঁছে গেছি, লক করছি। এখন সকাল সকাল জানে, তবু ওই যে
স্বপ্নটা শুনলে হবে।
ইনু তুমি কার কোলে উঠেছো? না ব্যাগগুলো না, ব্যাগগুলো না, চল।
Good morning. এখন সকাল দশটা বাজে, এসে তো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি মা সব কিছু কমপ্লিট করে রেখেছে। আর ঈদের পরে জামাই এসছে বলে কথা, ঈদের ভাইবস তো একটু দিতেই হবে। তাই আজকে ব্রেকফাস্ট একটুখানি অন্যরকমই মা রেডি করেছে। চলো দেখাই তোমাদেরকে কি করেছে।
ঘুম হলো ঠিকঠাক?
হ্যাঁ
এই যে মা সকাল সকাল করেছে চালের আটার রুটি। আমাদের ঈদের দিন চালের আটার রুটি আর সিমুইটা হয়ই হয়, তাই জন্য চালের আটার রুটি, এখানটাতে সিমুই, মিষ্টি, ডিম সেদ্ধ।
চলো সবাই খাবো, আমি একা খাবো না।
হ্যাঁ, আমি খেয়ে এলাম।
আরে অল্প খাবে,
অল্প একটু খাবে।
না না, আমার আমার
চলে আসো।
হ্যাঁ আমি আসছি, না শুরু করো। চলো এদিকে আবার মা আবার ওদিকে রান্না বান্নাও করে দিয়ে শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে, কারণ যা গরম, মা বলছে বেলা মানে একদম রোদ পড়ার আগে, রোদ পড়ে গেছে বাট এই আগে আগে রান্নাটা করে নি, আগে খাওয়া দাওয়া করে দেখাচ্ছি মা ওদিকে কি কি রান্না বান্না চলছে। এই যে জামাই খাও,
এই ইনু, ও ইনু, মায়ের হাতে এটা ফাটাফাটি হয়।
জামাই খাও, ভালো হয়েছে। আর মায়ের হাতে চালে আটা রুটিটাও কিন্তু খুব সুন্দর।
এ ডুডু ডুডু, ও দেখি।
সবাইকে বাঁচাতে বাঁচাতে আমারই ঠান্ডা লেগেছে, মানে মেয়ে যেন ঠান্ডা না লাগে ঠান্ডা না লাগে এরকম করতে করতে আমার এমন হয়েছে আমার পুরো নাক বন্ধ হয়ে গেছে। রান্না বান্না
গরমটা গরমটা কেমন বলো?
আর কিছু বলার নেই, গরম নিয়ে যত বলবো নিজেকে লজ্জা দেওয়া হবে।
না, প্রচন্ড গরম ঠিকই আছে, মানতে হয়, কিন্তু কলকাতায় কম।
হ্যাঁ কলকাতা থেকে কিন্তু কম, এটা ঠিক।
হ্যাঁ কলকাতা থেকে কম, কলকাতা থেকে কম,
সানি গরম কি কলকাতা থেকে কম?
হ্যাঁ, অনেক কম কলকাতা থেকে।
কলকাতা থেকে
সানিকে দেখে মনে হচ্ছে বাড়ি এসছে।
ল্যাব।
দেখো ল্যাগ খাচ্ছে শুয়ে শুয়ে, মোবাইল ঘাটছে।
কোথায় খাচ্ছি আমি।
হ্যাঁ তাই না?
না না আমাদের ওই ওই বাগানের ওই দরজাটা খুলে দিলে ওইখানটা তুমি ন্যায়কে নিয়ে বসলাম, ভালো হাওয়া আসছে, পুরো ওইদিকে আম গাছ ভর্তি, আম হয়েছে ভালো।
হ্যাঁ, ওখান থেকে ভালো বাতাস হয়, গাছগুলো আছে তো।
আমাদের বসিরহাটের বাড়িতে তো এবছর আর আম হবে না, যা শিলাবৃষ্টি হলো, মালদাই ভরসা আমের জন্য।
আমার ওই বাগানও হয়েছে আম।
হয়েছে।
হয়েছে?
দেখতে যেতে হবে, যাবে
চলো তাহলে কবে যাবো, এর মধ্যে একদিন যাবো।
বিকেলের দিকে যাবো।
এই রনিবার আম বাগান, এবার তাহলে একদম আম বাগানে গিয়ে পাকা পাকা আম খাবো।
ওখানে কাঁচা মিষ্টি আমটাও আছে।
আছে?
এই সে কাঁচা আমটা কই?
এই নিয়ে এসছি তো, নিয়ে এসছি তো, আছে তো। কাটো এটা।
চল ওটা কাটবো, খাবো। ওটা আমাদের বাড়ির কাছে কাঁচা মা একটা আম ছিল না ব্যাগটাতে?
ওটাই আছে, কই এসো।
এ ভাই বসো, হ্যাঁ আসি,
তুমি যাচ্ছ কোথায়? ব্যাংকে?
ব্যাংকে যেতে হবে।
আমি এই এই পেছনটাতে বহু বছর পরে এলাম, আসি বাট আসা হয় না, কারণ এখানটাতে হলুদের গাছ থাকে।
ও, কিন্তু নিচে যা আম পড়ে আছে এখানে, প্রচুর আম।
প্রচুর আম, প্রচুর আম।
আম এবার হয়েছে প্রচুর না?
আগে জানো তো এখানটাতে কি হতো, আমরা না এখানে শীতকালে পড়তে বসতাম। ভালো আছো?
প্রচুর আম,
হ্যাঁ আজকে সকালে। হ্যাঁ হ্যাঁ আছে, ভালো আছে। গরম লাগছে এখানে?
একদম গরম নেই এখানে।
একদম গরম নেই। আর কলকাতায় জাস্ট আমরা পুড়ে যাচ্ছি, পুড়ে যাচ্ছি। আর এই এই বাগান এখানে তুমি কেন আসতে পারো না বলতো? আগে হলুদ ছিল, এই হলুদ সব তুলে নিয়েছে তো, তাই জন্য। আগে তো ছোটবেলায় আম গাছে এখানে অত ছিল না, বাবা ওই একটু একটু আধটু সবজি লাগাতো, পুরো ফাঁকা ছিল। শীতকালে আমরা মাদুর পেতে এখানে পড়াশোনা করতাম শীতের রোদে, পুরো পরিষ্কার থাকতো।
তাই মানে এই নিচটা মনে হয় তখন পরিষ্কার থাকতো।
একটুখানি হয়তো পেঁয়াজ লাগালো, একটু রসুন ধনে পাতা।
ও তখন তাহলে আম গাছ ছিল না।
না আম গাছ ছিল না, আম গাছ লাগানোর পরে ছায়া হয়ে গেছে বলে নিচে কিছু করে না, শুধু ওই হলুদটা করে। হলুদ তো এমনি এমনি হয়, আর হলুদ ছায়াতেও হয়। কিন্তু আম গাছগুলোর জন্য কতটা ঠান্ডা বলো তো এখানে।
অনেক অনেক ঠান্ডা।
এখানে গরম বুঝতেই পারছি না। ওইখানটাতে চেয়ার নিয়ে বসলে সুন্দর একটা ফিরফিরে ফিরফিরে হাওয়া দেয়।
কিন্তু কত আম পড়ে আছে দেখেছো? দেখো নিচটাতে ভর্তি আম, এ দেখো, এ দেখো পুরো নিচটাতে সব আম।
হ্যাঁ,
এইদিকে দেখো দেখো সব ভর্তি হয়ে পড়ে আছে, চাটনি হয়ে যাবে এটাতে।
আর এই আমগুলো খুব টেস্টি, খেয়েছো তো তুমি?
হুম, মালদার আম তো বিখ্যাত।
কত টেস্টি হয় না? হ্যাঁ, এটা এখানে অম্রপলি আছে, চন্দ্রমল্লিকা আছে, আর কি কি সব আছে আমি জানি না। একদা এক সময় আমাদের হচ্ছে গিয়ে মা দেশি মুরগি রাখতো কয়েকটা, জানো তো। এখন ওসব কিছুই নেই। এই যে এইখানটাতে ছিল মুরগির ঘর, হ্যাঁ ওই কোনটাতে মুরগির ঘর ছিল।
ওই কোনটাতে?
এই প্রাচীর ফ্রাচীর পরে করা, প্রাচীরটা আগে ছিল না, আগে নর্মালি এরকম বেড়া করে দেওয়া ছিল। তারপরে ওই এটা ওটা সমস্যার জন্য প্রাচীর দিয়ে দেয় চারিদিক দিয়ে,
কিন্তু এই সাইডের প্রাচীরটা কিন্তু ওইদিকে এ হয়ে গেছে।
বেন্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে এগুলো তো টেম্পোরারি, এগুলো তো পার্মানেন্ট নয়। আমাদের বাড়ির মোটর ওই যে ওইখানে।
ওই যে কোনটায়, ওটা ওটা ওটা
হ্যাঁ, আগে এই রাস্তাটা না মানে কতটা এ ছিল, চল ছিল এই রাস্তাটা। আমরা এই এই যে ওইখানে টিউশন পড়তে যেতাম আমি, এই রাস্তা দিয়ে ফট করে এসে এই যে গেট।
এটা
হ্যাঁ, এখন আর এগুলো ইউজই হয় না, আর এদিকে অত জঙ্গল হয়ে গেছে, হয়ই না এগুলো ইউজ আর। ও এই যে বলছিলাম আমাদের মোটর এখানে বসানো।
এটা এই জমিতে জল দেওয়া মোটর নাকি?
হ্যাঁ, জমিতে জল দিয়ে যে মোটর সাবমার্সেল, আমাদের সাবমার্সেল বসানো, তাই জন্য জলটাও ভালো। দেখেছো তেঘুরিয়ায় যেমন বসে যেমন একটু আয়রন জল, আমাদের কিন্তু এখানে আয়রন নেই, খুব ভালো জল।
এগারোটার মতো বাজে, মায়ের রান্না বান্না সবকিছু কমপ্লিট। মানে তাড়াতাড়ি করে মা এমনি রান্না বান্না খুব তাড়াতাড়ি করে, অনেক কিছুই রান্না হচ্ছে, ভাজা ঠাজা। আর এখানটাতে ঈদ স্পেশাল খাবারটা অন্য আরেকদিন হবে। আজকে এই যে এসছি, মা বললে একটু পোলাও করি, আলা হ্যাঁ করো, পোলাও খেতে সবাই ভালোবাসে।
আমি একটা জিনিস দেখেছি তোমাদের, মানে পোলাওটা হচ্ছে একদম নর্মাল, যখন মনে করে তখনই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একটু মাংস হলে একটু পোলাও করে নিই, খেতে খুব ভালো লাগে। আর দেশি মুরগির মাংস করেছে মা, চিকেনও পোলট্রিও করেছে। দেশি মুরগির মাংস দিয়ে পোলাও টেস্টটা একদম অন্যরকম লাগে। কতটা করছো চাল মা পোলাও? এক কিলো। হ্যাঁ, এই যে মা কাজু কিশমিশটা দিয়ে গেল আমাকে পোলাওয়ে দেওয়ার জন্য, একটু ধুয়ে দিই। এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম, জল ফুটবে, তারপরে মা এসে এর মধ্যে চালটা দেবে। আর এই পোলাওটা আমি অন্যরকম ভাবে করি, আর হচ্ছে গিয়ে মা অন্যরকম ভাবে করে। মা যেভাবে করে তারও রেসিপি কিন্তু শেয়ার করা আছে। আর যদি বলো করতে তাহলে সেটা আমি এইবার যেদিন আবার আরেকদিন পোলাও হবে সেদিন আমি দেখিয়ে দেবো। আজকে খুব সকাল সকাল স্নানটা সেরে ফেললাম। আর এই যে বাবা সবার জন্য এখানে বেলের শরবতটা রেডি করে রেখেছে সবকিছু দিয়ে। এর মধ্যে শুধু ঠান্ডা জল মিক্স করবো, চেল বেলের শরবত খাবো। একদম প্রপার বাবা ছেঁকে ঠেকে সব দিয়েছে, কোনো ডিস্টার্ব হবে না। Good afternoon everyone. আমার আজকে কেন জানি না এখন আবার এখন ঘড়িতে আড়াইটে বাজে, আর মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে, কি হলো কি জানি বুঝতে পারছি না। তো এখানটাতে এই যে জামানের প্লেটটা আমি সাজিয়ে দিয়েছি। আজকে তো মা করেছে পোলাও, আলু ভাজা, পটল ভাজা, এখানটাতে দেশি মুরগির মাংস, এখানটাতে হচ্ছে কি এমনি চিকেন স্যালাড, ও চা ইয়ে আছে, দই মিষ্টি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, ওইগুলো আমি এনে দিচ্ছি। চলো তুমি বসো, দইটা আনি আমি। খাওয়া দাওয়া কেমন হলো?
খুব ভালো হয়েছে। ইনু তুমি কেমন খেয়েছো বলো তো?
তো বোতাম লাগিয়ে দাও,
হুম লাগাচ্ছি। শুধু শুধু দুধ তুলছে একটু একটু করে, আর এটা তো একদম পিওর, মানে কি বলবো, সুতের, শুধু ভিজে যাচ্ছে।
ভিজে যাচ্ছে,
আর সব থেকে বড় অভ্যাস এখন এর হয়ে গেছে, সেটা হচ্ছে জামা সব মুখে দিয়ে দিয়ে ভেজাচ্ছে। হ্যাঁ, এখানে এসি চলছে, আর ওর যেই জামাটা ভেজাচ্ছে সব পুরো বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই বোতামগুলো লাগিয়ে দাও, বোতামগুলো লাগিয়ে দাও।
ইনু হচ্ছে আমাদের গুড গার্ল। ইনু কোনো দুষ্টু নয়, একদম দুষ্টু নয়।
এই জামাগুলো খুব ভালো হয়েছে, তো খুবই ভালো হয়েছে, এত নরম আর এত মানে আর পরাতেও সুবিধা।
ভালো হয়েছে না?
হ্যাঁ দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও। আর সব থেকে এটার একটা মানে পজিটিভ দিক হচ্ছে তাড়াতাড়ি শুকিয়েও যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, সামনে বোতাম।
কি হচ্ছে, তুমি ওরকম করছো কেন?
না দাঁড়াও, দাঁড়াবে এখন, এখন বসবে না। চলো চলো ঘুরতে যাবে, চলো ঘুরতে যাবে, চলো চলো আমার সাথে ঘুরতে যাবি, চলো।
দাঁড়াতে শিখেছে না? যা তো নানুর সঙ্গে ঘুরে আসো তো, বাইরে যাও।
কই দেখি কই দেখি কই দেখি, তুমি কি দিয়ে ভাত খেয়েছো দুপুরে?
চিকেন।
কি দিয়ে খেয়েছো?
চিকেন দিয়ে, চিকেন চিকেন চিকেন, পোলট্রি চিকেন,
হ্যাঁ ইনু, মামার বাড়ি ভারী মজা, মামার বাড়ি ভারী মজা ইনু।
সবার সাথে কি খেলছে বলো?
হ্যাঁ, এখন সবার সাথে খেলতে শিখেছে।
আ আমার কান ধরে টানিস না, নিজের কানটা ধরতে হবে কিছুদিন পরে পড়া না পারলে। আমার কান ধরতে হবে না, কান ধরে বসিয়ে রেখে দেবো।
তোমার কানে দুল পড়ার দিন তোমার শেষ।
কানে দুল পড়া দিন শেষ, আর চুল টুল ছিঁড়ে অবস্থা খারাপ। আ
আচ্ছা চলো, আমি আমার সঙ্গে খেলবে, চলো। ওঠো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
লোহা ভাঙা, কড়া ভাঙা বই খাতা নেবেন নাকি? লোহা ভাঙা, কড়া ভাঙা বই খাতা নেবেন নাকি? আমার ইনুকে নেবেন নাকি? সন্ধে সাতটা বাজে, আর এই উঠোনটাতে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ঘরে এসি ফেসি অফ করে আনলাম কি চলো বাইরে নিয়ে গিয়ে বসি। এখানটাতে একদম হাওয়াই সুন্দর, কি বলতো, ন্যাচারাল যে হাওয়া, এটা তো বারাসাতে পাওয়াই যায় না।
এখন এই রাত্রে এখন সুন্দর ওয়েদার হয়ে গেছে
হয়ে গেছে। আর এই যে ইনায়াকা অন্তরা যে গিফটটা দিয়েছিল ওয়াকারটা, এলা একটু খুলতে দেখি, ওটা তোকে বসিয়ে দেবো।
এটাতে বসতে পারবে তুমি?
হ্যাঁ পারবে।
পারবে?
কি করে এটা সেট করে ও মন দিয়ে এখন দেখছে, দাঁড়াও।
এই ইনু পারবে? মানে এটাতে কি কর
দুদিকে পাটা দুদিকে সমান চাপ দিয়ে তারপর হবে।
সেটা করলেই লক হবে। এটা ওটা আবার ওইভাবেই মনে হয় ফোল্ড করতে হবে।
যে লোক আছে ওগুলো তো হবে তো কোথাও।
এবার প্লাস্টিকটা ছাড়াও। ইনু আজকে প্রথম।
ওয়াকারে বসবে।
চলো আছো। ও ভাবছে যে কি ব্যাপার, এটা আবার কি?
স্টলার দেখলাম।
দেখি দেখি
ও বাবা রে,
আরে বস এতে। হ্যাঁ বসেছিস, বসেছিস?
বসে যাও বসে যাও। দেখি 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 ইনু কই দেখি, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও।
এই দেখ দেখ দেখ, এটা কি হলো? এই তাকারে, ভালো লাগছে না?
হবে না হবে না হবে না হবে না।
ভালো লাগছে না? ভালো লাগছে না? আরে বস হইতে, এই যে দেখো,
ও ভাবছে ওলে বাবালে, এই তো এই তো হবে হবে।
এই এই যে এই যে
হিসু হয়ে গেছে প্রথম ওটাই হিসু।
না না
অন্তরা মিমি দেখেই বলবে আমার জিনিস ওটা প্রথমে হিসু করে দিয়েছিস।
এই কি করেছো?
আছো এদিকে সরে আছো, সরে আছো। ওলে বাবালে, ইনু মিনু টিনু রে, এ do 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 ডুম ডুম do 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 ডুম ডুম do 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 do.
লাইটটা দেখে, লাইটের দিকে, আ কি সুন্দর হাওয়াটা দিচ্ছে, ও দারুণ।
সুন্দর হাওয়া লাগছে না?
হাত উঠাই দুটো হাতটা উঠাই
Do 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 ডুম।
বসেছিস তুই? এতে বসেছিস?
চলো চলো, আছো এদিকে আছো, এদিকে আছো, সরে আছো, চলে আছো। এই তো এই তো এই তো এই তো হচ্ছে।
এই তো, বাহ,
তাহলে গাড়িটা ধরো তো,
এই যে নাও।
ধরো নিচে নামাবো।
আচ্ছা আছো আছো আছো, এই যে নিচে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আছো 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 আছো। এই তো ইনু শিখে গেছে, ইনু শিখে গেছে।
এখনো তো ওটা শেখার বয়স হয়নি ওর। এবার কিনা একটু বসিয়ে দিয়ে দেখি ও কি করে অ্যাক্টিভিটি।
এই যে DD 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 boom boom, DD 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 boom.
ও চালাক, ওটাকে ধরে নিয়েছে দেখেছো?
দেখো কিভাবে ধরেছে, দেখো এখানে মজা পেয়ে গেছে।
ওই যাচ্ছে, একা একা যাচ্ছে আবার।
হবে একা একা, দেখি দেখি।
এসো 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 এসো।
এই যে এদিকে এই নানিমা ডাকছে, যাও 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 যাও, নানিমা ডাকছে। এই তো এই তো একা একা যাচ্ছে, হবে। ওই তো ওই তো পাটা আবার উঁচু করে দিয়েছে, দেখো পায়ে নোকে লাগবে, নোকে লাগবে, দেখো।
বেড়েছে ছাড়ো, আপনি ও ঠেলবে।
ইনু
ও দেখেছো সামনের দিকটাতে আবার এখানে সাপোর্ট দিয়ে নিয়েছে নিজে নিজে।
ঠিক আছে।
দেখি একা একা পারবে। এই তো, ওই তো হবে। আরে আরেকটু চাপ প্রেশার দাও, হ্যাঁ দাও, পায়ে দাও। এই তো একা একা প্রেশার দিচ্ছে, দেখো হবে না। ও আচ্ছা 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 আচ্ছা, এদিকে এদিকে মামা। ইনু পায়ে পাচ্ছে না, ও যে ও যে এরকম ব্যান্ড হয়ে গেছে না, পায়ে পাচ্ছে। আচ্ছা আজকে এই পর্যন্ত থাক, আবার কালকে হবে, দিনের বেলা হবে।
আবার কালকে হবে।
ওঠো ওঠো ওঠো, কালকে হবে, কষ্ট হয়ে গেছে, এবার ওঠো।
মা চা করছো? চলো আমরা এই সুন্দর পরিবেশে বসে একটু চা খাবো। আরো যাবে, আরো যাবে।
দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, দেখো এগুলো নড়ছে।
দারুণ হাওয়া দিচ্ছে, শান্তি। এই হাওয়াটা অনেকদিন পরে পেলাম বলো, অনেকদিন পরে।
হ্যাঁ
যাও
এই মুখ দেয় না।
আবার মুখ দিচ্ছে, ঈশ্বর মুখ দিতে নেই মাম্মা।
এই যে শান্তি লাগছে, কতদিন পর মা চা করে দিল আর আমি বসে চাটা খাবো।
চাপবে।
নেবে
এই ইনু খাবে নাকি?
সানিয়া, সানিয়া আবার আবেগে পড়ে এখন ওয়াকার দেখতে শুরু করে দিয়েছে।
ইনু ও বা,
এ বসছিস না, কাঁদছিস কেন তুই?
দেখো অবস্থা দেখো।
কেন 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 কি হলো তো? হ্যাঁ।
আয় আয় চা খাবি, আয় আয় চা খাবি আয়।
রাত্রি এখন সাড়ে দশটা বাজে। এই যে ইনায়াকে ভালো করে মাসাজ করিয়ে দিয়েছি, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু উনি এখন ঘুমাবেন না। আমাকে দেখে উনি এখন হাসছিলেন, এখন আর মুড অফ কেন তো, কিন্তু উল্টানো যাবে না, তুমি খেয়েছো দুধ তুলে দেবে।
দেখো দেখো
ঠিক এখন উল্টো তো শিখেছে, পট পট করে শুধু উল্টে যাচ্ছে। আর এখন খেয়ে যদি উল্টে যায় পুরো দুধটা দেবে তুলে। দিনের বেলা তো ওকে কোনো ময়শ্চারাইজার আমি লাগাই না, রাত্রিবেলা এসিতে থাকে বলে ওই হালকা একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিই, আর কিছুই না।
দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো। এই টু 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 টু।
ইনায়াকে একটু বাবা মার কাছে ট্রান্সফার করে দিয়েছি, ওখানে নানু নানের সাথে খেলাধুলো করছে। এটা এখানে আসলেও হয়, বসিরহাটের বাড়িতেও গেলে হয়, আব্বা আম্মার সাথে থাকে।
ওরে বা, তুমি কি নিয়ে এলে?
আলু মাখা সানি নিয়ে এলো, আলু মাখা, জামার আলু মাখা আর মাংস দিয়ে ভাত খাবে। তো চলো, এটাই হচ্ছে কি আজকে খুব সুন্দর দিনটা কাটলো গরমের জন্য।
আমরা এখানে কেন খাচ্ছি বলো তো? এত গরম, গরমের জন্য।
তোমরা সবাই খুব এখানেই ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, গরমে খুব ভালোভাবে থাকো, হালকা খাও। আর না আমরা মাংস খাচ্ছি সেটা নয়, খুব সাবধানে থেকো অ্যাকচুয়ালি, যা গরম পড়ছে, জল বেশি করে খাও।
জলটা জল জল বেশি।